শুরু করেন এখন পর্যন্ত। রফিক ভাই, রফিক ভাই, রফিক ভাইয়ের পায়ে থেকে ফোরকান, ও সুন্দর শট। সজীব ভাই, ও নো শট দাও। কিবরিয়া, কিবরিয়া শট। ও মানিক ভাই, কাউসার ভাই, ও শহীদ ভাই।
আরে কিবরি, তুই ক্লিয়ার কর, তুই ক্লিয়ার কর, তুই কানাতে যাস কা?
মিলন ভাই, খালি শুধু উল্টা পাল্টা খেলেন।
লাভ নাই আজকে এই প্রেমী খেলতে পারে না আমরা খেলতে
মুখ কিন্তু চালু। ইব্রাহিম বল পাই না, ইব্রাহিম এনে খেলতেও পাস মারে।
খালি হিট করবি বল ভালো লাগবে কামড় আছে।
পাস আগে দিবেন, আগে দিবেন, দেরি করলেই লস। আগে আইলাম মারলাম, খেলার নষ্ট, উল্টা কাউন্টারে খেলাম না। লতিফ ভাই,
গোল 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 না।
আড্ডা ধরেন, হ্যাঁ ধরেন ধরেন,
আরে আল্লাহ রে,
এই মিয়া বল না, দাও লতিফ ভাই, আড্ডা ধরেন।
আরে ভাই, আরে শুট, আরে আলিফ বারে, আলিফ বারে,
আইরে
গোলে মার। আরে লঙ্কা বাংলা মার রে।
রৌদ ধরছে, রৌদ ধরছে, রৌদ ধরছে, মাঠ শুকাইবো, রৌদ ধরছে, মাঠ শুকাইবো।
আর আমাকে রঞ্জন আছে।
ভিডিও হইছে, এটা ভিডিও হইছে, এটা ভিডিও হইছে, ভিডিও হইছে,
বাবা, ভিডিও ভিডিও
ভিডিও হইছে, হইছে এটা।
বাবাস
বারে উড়ে না মনির ভাই।
কামরুল ভাই, কামরুল ভাই, হাফ টাইমের মধ্যে প্লেয়ার চেঞ্জ করেন।
ও নো, কর্নার দিছে তো, কর্নার হইছে।